হ্যালো বন্ধুরা, বিশ্বজুড়ে এমন কিছু রেলপথ আছে যা সাহসের চরম পরীক্ষা নেয়। বিশ্বে এমন কিছু রেলপথ রয়েছে যেখানে ট্রেন চালানো মানেই প্রতিনিয়ত মৃত্যুর হাত থেকে ফিরে আসা। আজ আমরা ভ্রমণ করব সেই সব ভয়ঙ্কর রেলপথগুলোর পথে যেখানে প্রাকৃতিক বিপর্যয়, উচ্চতা এবং চরম আবহাওয়া একসাথে মিশে আছে। আপনি কি কখনো ভেবেছেন এমন রেলপথে ট্রেন চলতে পারে যেখানে এক ভুল পদক্ষেপ আপনাকে ডেকে আনবে মৃত্যুর শিকার? হ্যাঁ, এমন কিছু রেলপথ রয়েছে যেগুলো বিশ্ববাসীর কাছে আজও স্বপ্ন আর আতঙ্কের মধ্যে এক অসম্ভব মিল রয়েছে। তো ফ্যাক্টজালের আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ও ভয়ঙ্কর কিছু রেলওয়ে সেতু, যা আপনি আগে হয়তো কখনো দেখেননি, যেগুলোতে রেল যাত্রা করা মানে মৃত্যুকে নিজ চোখে দেখে আসা। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। Number 1, Pamban railway bridge, Bharat. এই সেতুটি ভারতের অন্যতম পুরাতন এবং বিপজ্জনক সেতু। সমুদ্রের উপর দিয়ে চলা এই সেতুতে প্রায় ভয়ঙ্কর ঝড়ের সময় দুর্ঘটনা ঘটে। ইতিহাসে একাধিকবার ভেঙে পড়েছে, তবে আবারও পুনর্নির্মাণ হয়েছে। এই সেতুটির উপর দিয়ে চলা ট্রেনগুলো সমুদ্রের তীব্র ঢেউয়ের মুখোমুখি হলে ঝড়ের সময় ট্রেন থামিয়ে দিতে হয়। ভারতের প্রথম সমুদ্র পথের সেতু পাম্বান রেলওয়ে 1914 সালে তৈরি করা হয়। পাম্বান সেতু ভারতের পাম্বান দ্বীপের সাথে সংযুক্ত করে এর নাম রাখা হয়েছে পাম্বান রেলওয়ে ব্রিজ। 1964 সালে এক বিশাল সাইক্লোন সেতুটি সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়, যা পরবর্তীতে পুনর্নির্মাণ করে আবার রেল চালু করা হয়। নাম্বার 2, আর্গো গিদার সেতু, ইথিওপিয়া। ইথিওপিয়ার এই সেতুটি পৃথিবীর উচ্চতম এবং সবচেয়ে বিপজ্জনক সেতুগুলোর মধ্যে একটি। 200 মিটারেরও বেশি উচ্চতায় অবস্থিত এই সেতুটি হালকা ঝুঁকিতে বিশাল বিপর্যয় ঘটতে পারে। এখানকার একটি দুর্ঘটনা একসময় পুরো বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল। 1932 সালে নির্মিত এই রেলপথটি ইথিওপিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ রেলপথের একটি অংশ। একাধিকবার সেতুটিতে রেল লাইনচ্যুত হয়েছে এবং ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। এই বিপজ্জনক সেতুগুলোর কথা শুনে কি মনে হয়, আপনি সাহস করে এগুলোতে ভ্রমণ করতে পারবেন? পারলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। Number 3, Devil's Nose railway, Ecuador. ইকুয়েডরের এই রেলওয়ে পথটি প্রায় 9000 ফুট উচ্চতায় অবস্থিত। এটি আন্দিজ পর্বতমালার ধার ঘেঁষে তৈরি, যেখানে বিপজ্জনক বাঁক এবং খাড়া ঢাল রয়েছে। এই সেতুটি আন্দিজ পর্বতের খাড়া অংশে স্থাপিত, যার কারণে বিশ্বের বিপজ্জনক রেলওয়ের মধ্যে এটি অন্যতম। 1899 সালে তৈরি এই রেলপথটি খাড়া ঢাল এবং মোড়ের কারণে বেশ কয়েকবার ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে বটে। Number 4, Gotthard base tunnel, Switzerland. এই টানেলটি বিশ্বের সবচেয়ে লম্বা রেলওয়ে টানেল, যা আলপস পর্বতের তলদেশে প্রায় 750 কিলোমিটার ধরে বিস্তৃত। তীব্র শীত এবং কঠিন ভৌগোলিক অবস্থানের কারণে এটি নির্মাণকালে অসংখ্য শ্রমিক নিহত হয়েছিলেন। 2016 সালে সম্পন্ন এই টানেলটি বিশ্বের সবচেয়ে লম্বা রেলপথ টানেল হিসাবেও বেশ পরিচিত। এই টানেলটি দুর্গম এবং গভীর স্থানে অবস্থিত হওয়ায় তুষারপাত এবং কঠিন প্রাকৃতিক অবস্থার মুখোমুখি হতে হয়। Number 5, Harbour Bridge, Australia. সিডনির হারবার ব্রিজ তার স্থাপত্য শৈলীর জন্য বিখ্যাত হলেও এটি অত্যন্ত বিপজ্জনক রেলওয়ে সেতু হিসাবেও বেশ পরিচিত। সেতুর উপর দিয়ে ট্রেন চলার সময় সমুদ্রের হিংস্র ঢেউ আঘাত হানতে পারে, যা যাত্রীদের জন্য এক ভয়ঙ্কর অভিজ্ঞতা সৃষ্টি করে। 1932 সালে নির্মিত এই রেলপথটি সিডনির আইকনিক স্থাপত্য বটে। সমুদ্রের খুব কাছে অবস্থিত হওয়ায় একটি ঝড় এবং ঢেউয়ের কারণে বিপজ্জনক হয়ে ওঠে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর আপনি যদি এরকম রহস্য, রোমাঞ্চকর ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে আমাদের ফ্যাক্টজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।